আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে Ingco ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক ইয়ার ইমপ্যাক্ট রেঞ্জ দেখাবো। এটা হচ্ছে হাফ ইঞ্চি নাট বল্টু খোলার মেশিন। আপনার গাড়ির, মেশিনের, বাইকের নাট বল্টু খোলার জন্য এই ধরনের হচ্ছে এয়ার ইমপ্যাক্ট রেঞ্জগুলো ইউজ করা হয়। এটা হচ্ছে Ingco ব্র্যান্ড। Ingco টোটাল একই জিনিস, Ingco হবে টোটাল হবে আমাদের কাছে। এটা হচ্ছে 1050 watt impact wrench, half inch driver, আর একটা অ্যাডাপ্টার দেওয়া আছে, এটা হচ্ছে আপনার 3-4। এক সেট কার্বন দেওয়া আছে, আপনার সকেট দেওয়া আছে 17 mm, 18, 19, 21, 23, 24 পর্যন্ত সকেট দেওয়া আছে এটার সাথে। এটা হচ্ছে হাফ ইঞ্চি দেখতে পাচ্ছেন, হোল্ডার হচ্ছে হাফ ইঞ্চি, সফট গ্রিপ পাবেন। তাছাড়া কিন্তু এটার মধ্যে পাওয়ার অপারেশন কিন্তু হ্যান্ডেলিং অপশন দেওয়া আছে। ম্যাক্সিমাম টর্ক রেঞ্জ হচ্ছে আপনার 550 mm পর্যন্ত পাওয়ার পাবেন এটার মধ্যে। আর ম্যাক্সিমাম হচ্ছে আপনার M24 socket পর্যন্ত এটার সাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে হাফ ইঞ্চি ফরওয়ার্ড এবং রিভার্স মোড কিন্তু পেয়ে যাচ্ছেন এটার মধ্যে আপনারা। এই হচ্ছে মেশিনটি, এটা সম্পূর্ণ ইলেকট্রিক 550 mm মেশিন। আমরা যদি ওপেন করে আনবক্সিং করে দেখা দিই, আর পাশাপাশি দামটা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা যদি বর্তমানে যদি আপনি নেন, এটা দাম পড়বে মাত্র 8500 টাকা। 8500 টাকা হলে এই মেশিনটা নিতে পারেন। চমৎকার ক্যারি করার জন্য একটা বিগ কেস পেয়ে যাবেন আপনারা। আমি ওপেন করে দেখাচ্ছি, 5 বছরের আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, 5 ইয়ার্স আপনার ওয়ারেন্টি দেওয়া আছে আমাদের প্রোডাক্টে। ওপেন করার পর এই হচ্ছে আপনার হচ্ছে আসবাবপত্র, সকেট, অ্যাডাপ্টার সবকিছু এখানে দেওয়া আছে, ঠিক আছে, সকেট সকেট সবকিছু দেওয়া আছে। এই হচ্ছে মেশিনটি। মেশিনটি খুবই হেভি একটা ওজন, খুবই হেভি ওয়েট আছে আপনার আনুমানিক 4 থেকে 5 কেজি হবে। এ হচ্ছে মেশিনটি, এ হচ্ছে অ্যাডাপ্টর। এখানে কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে, Ingco ব্র্যান্ডিং করা আছে। লং টাইম ইউজ করার পরও কোনো মেশিনটা সহজে গরম হবে না। তাছাড়া এখানে আপনার কিন্তু ইন্ডাস্ট্রি খোদাই করে রাখা আছে, অন অফ সুইচ দেখছেন, উপরে দিলে আপনার খুলবে, নিচে দিলে আপনার খুলবে, উপরে দিলে লাগবে, দুইটা অপশনে কিন্তু পাচ্ছেন আপনারা। এখানে ডিটেলস গুলো লেখা আছে। 5 ইয়ার্স আপনার হচ্ছে ওয়ারেন্টি পাচ্ছেন আপনার 8500 টাকা পড়বে। আপনার সরাসরি চাইলে আমাদের শপেও আসতে পারেন, অথবা কিন্তু অনলাইন অর্ডার দিতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনি বিস্তারিত দেখে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হইলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হইলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। 510 টাকা হচ্ছে অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। মা হাতে পাবেন, দেখবেন, তারপর হচ্ছে বাকি টাকা দিবেন। স্টেড ফাস্ট কুরিয়ার, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা 64 জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া এটা যেমন হচ্ছে ইলেকট্রিক, এটা হচ্ছে কারেন্টে চলবে। এছাড়া আমাদের কাছে কিন্তু ব্যাটারি চালিত হয়, আমাদের কাছে আপনার হচ্ছে ইয়ার যেটা হচ্ছে কম্প্রেসর সাহায্যে, হাওয়া মেশিনের সাহায্যে চলে, ওইটাও হয়। যার যেটা লাগবে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে বিস্তারিত জেনে আপনি অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। এসে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।